আমি এখন যে ফুল গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হলো ক্যামেলিয়া। ক্যামেলিয়া যে এত সুন্দর ফুল এবং এটার ফুলের সাথে এটার গাছের পাতা এবং গাছটার সাথে কোনো মিল নাই, এটাই একটা চমৎকার অদ্ভুত ব্যাপার যেটা আমি জীবনে জানতাম না। এটা আমার লাইফে প্রথম আমি ক্যামেলিয়া ফুলটা দেখলাম। তো ষোলোশো খ্রিস্টাব্দের দিকে বা ষোলোশো শতাব্দীর দিকে জোসেফ ক্যামেল সে ম্যানিলা থেকে এই ফুলের জাতটা ইউরোপে নিয়ে আসে। তো এটা মোটামুটি মিডিয়াম টাইপের ধরনের একটা গাছ, মানে মিডিয়াম উচ্চতা। এটা পাঁচ থেকে দশ মিটার পর্যন্ত হাইট হতে পারে বা আরও বড় হতে পারে। এটার কাণ্ডগুলো মোটামুটি একটু বেশ শক্ত টাইপের হয়। আমি দেখাচ্ছি এখন। এটা ক্যামেলিয়া গাছ। এই গাছটা দেখে বোঝার উপায় নাই যে এই গাছে এত সুন্দর ফুল ফুটে বা ফুটতে পারে। আপনি দেখেন এই ফুলটার কালারটা কি, সেই চমৎকার কালার এবং ডিপ ডিপ রেড কালার এবং পাতাগুলো শক্ত, বেশ শক্ত পাতা, বেশ শক্ত এবং পুরু এবং পুরু। এটা কিছুটা কাঁঠালের পাতার মতো। তো এই গাছটাও ফাঁকে ফাঁকে ক্যামেলিয়া ফুল ধরে আছে। এখানে আরেকটা ফুল। তো ক্যামেলিয়া আসলে এত ফ্যান্টাস্টিক ফুল, এত সুন্দর কালার ফুলের, এটা বলে বোঝানো যাবে না। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হলো যে গাছগুলো যেহেতু মোটামুটি বড় সাইজের হয়, এর মধ্যে ফুলগুলোকে একটু খুঁজে বের করে নিতে হয়। মানে কিছু গাছ আছে যেটা ফুলের জ্বালায় পাতা দেখা যায় না, আর এই গাছটা হলো পাতার জ্বালায় ফুলগুলো খুঁজে খুঁজে নিতে হয়। যেমন এই পাতার নিচ থেকে আমরা যদি যাই তাহলে এই ফুলটা দেখতে পারলাম।